ছোট বাচ্চা কাচ্চা, 3 বছরের 4 বছরের বাচ্চা কাচ্চা যেগুলো আছে, সব অভিভাবকদের একটাই কথা, মারাত্মক রাগী। ঠিক না বে ঠিক? বাপ মা আবার এমন স্টাইলে বলে মনে হয় যে খুব গর্বিত, ঠিক না? বলে যে মারাত্মক রাগী ছেলেটা, ডেঞ্জারাস রাগী। ও ছেলে যে রোগী এটা সে নিজেও টের পাচ্ছে না, ঠিক না বে ঠিক বলেন? ছোট ছোট বাচ্চাদেরকেও দেখবেন গত 10-20 বছর আগেও, মুরব্বীরা বলতে পারবেন, 10-20 বছর আগেও পোলাপান এত হটমেজাজি ছিল না। এখন আরে বাপরে বাপ, চান্দি চুন্দি সব গরম, ঠিক না বে ঠিক? কোনো ঠান্ডা মানুষ টানুষ নেই, চুলের তো নুন বেশ করলে ভাঙচুর শুরু করে দেয়। হেতার সিনারিও দেখার জন্য সবাই অস্থির হয়ে যায়, ঠিক না বে ঠিক? এর অবশ্য অন্য কারণ আছে। এর কারণ কি জানেননি? ওইটা আরেক রোগ। এটা হলো মোবাইলে গেমস পোলাপানকে দিতে দিতে গেমসে কি দেখে, গেমসে যা দেখে সব হলো কি মারামারি, কাটাকাটি, সামনে আসছে ঠুস ঠুস মারো, ঠিক না বে ঠিক? ওই সাপের গেম যেটা খেলান একই কথা, খাই ফেলা, সামনে যারা আছে তারাই খাই ফেলা। এই যে গোটা সমাজে হানাহানি, খুনাখুনি, মারামারি, খাই খাই, ধর ধর, মার মার, কেন আসছে? এগুলোর অনেক কারণের ভিতরে একটা ছোটখাটো কারণ এটাও যে আমাদের এই গেমসের ফেতনা আমাদের বাচ্চাগুলোকে ক্রেজি করে দিচ্ছে, এদেরকে উগ্র করে দিচ্ছে, বদমেজাজ করে দিচ্ছে, কোনো কিছু মানতে রাজি না, সামনে যা পাবে ধর্মার খা। বুঝেন নাই কথা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ মানসিকতা অর্জন করার তৌফিক নসিব করুন। বলছিলাম ক্রোধের কথা, ছোট বাচ্চারাও এখন বদমেজাজি। ছোট বাচ্চারা যদি রাগ করে, এই আমলগুলো তো তাদেরকে বলতে পারবেন না, তাহলে কি করবেন? একটা পলিসি, একটা আমল শিখেন, রুকিয়া, একটা ঝাড়ফুঁক শিখেন। পানি, খাবার যাই দিবেন বদমেজাজ বাচ্চাদেরকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 7 বার পড়ে ফু দিবেন, দিয়ে খাওয়াইবেন, পারলে ছিটাবেন, ইনশাআল্লাহ দেখবেন ওর বদমেজাজি আস্তে আস্তে কমবে।